আসসালামু আলাইকুম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন গণিত বই 2025। তো আজকে হচ্ছে তোমাদের 42 নম্বর পেজে রয়েছি অনুশীলনী 2.2 থেকে। তো প্রথম পর্বে এবং দ্বিতীয় পর্বে হচ্ছে তোমাদের 19 পর্যন্ত সমাধান দেখেছিলাম। তো আজকে হচ্ছে তোমাদের 20 থেকে দেখব এবং শেষ পর্যন্ত, ঠিক আছে? তো যাই হোক, আমাদের প্রথমে শুরুতে দেখো এই 20 নম্বর যে অঙ্কটা দেওয়া আছে, যে ছক কাগজে মানে হচ্ছে গ্রাফ কাগজে মূলত যে 1, হচ্ছে 2 এবং হচ্ছে -1, হচ্ছে 1 এবং 11, হচ্ছে 7 দেওয়া আছে এবং বিন্দু তিনটি স্থাপন করে দেখাও। এই যে তিনটা বিন্দু আছে, একটা বিন্দু, দুইটা, তিনটা, এই তিনটা বিন্দু স্থাপন করতে দেখানো বলেছে এবং একই সাথে যে তিনটা অর্থাৎ বিন্দু তিনটি একই সরলরেখা অবস্থিত, মানে আমরা যখন এই তিনটা বিন্দু অর্থাৎ স্থাপন করব তখন তিনটা বিন্দু যেন একই সরলরেখায় মানে হয় অবস্থিত হয়, এটাও কিন্তু আমাদেরকে বোঝাতে হবে, ঠিক আছে? এই তোমাদের আগের যে অঙ্কটা ছিল এই যে 19 নাম্বার সেম একই রকম। তো 20 নাম্বারটা তোমাদেরকে বুঝিয়ে দিতেছি কিভাবে করতে হবে। তো চলো 20 নাম্বারটা সমাধানটা দেখি। তো এখানে খেয়াল করো সমাধানটা, তো আমাদের যে ছক কাগজ বা হচ্ছে গ্রাফ কাগজে মূলত করতে হবে। তো আমাদের এখানে লিখতে হবে উপরে হচ্ছে, উপরের দিকে হচ্ছে আমাদের সবসময় রাখতে হবে যে আমাদের উপরের দিকে হচ্ছে আমাদের কি প্লাস, ঠিক আছে, মানে ওয়াই, এখানে দিবা হচ্ছে ওয়াই চিহ্ন, আর নিচে হচ্ছে আমাদের ওয়াই কিন্তু মাইনাস, আবার ডান পাশে এক্স মানে প্লাস, আর বাম পাশে হচ্ছে মাইনাসের এক্স, ঠিক আছে? এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। এবং প্রথমে শুরুতে কি দেওয়া আছে দেখো, 1, হচ্ছে 2 দেওয়া আছে, তার মানে 1, হচ্ছে আমাদের 2 দেওয়া আছে, তাই না? তার মানে আমাদের এখানে 2 অর্থাৎ ডান দিকে যে এবং 2 যেহেতু প্লাসের এখানে দিতে হবে। আমি তোমাদেরকে বোঝাই দিতেছি। যেমন এটা আমাদের বিন্দু, তাই না? ধরো এই যে এটা হচ্ছে আমাদের বিন্দু ধরো, তো এখানে আমাদের প্রথমে এক ঘর যেতে হবে, এক ঘর যেতে হবে, যেহেতু 1 গেলাম, 1 হচ্ছে ডান পাশে গেলাম, যেহেতু এটা তোমাদের যেহেতু এখানে মাইনাস নেই তার মানে হচ্ছে আমাদের এইদিকে যেতে হবে, তো 1 গেলাম। আর যেহেতু আমাদের 2 হচ্ছে আমাদের কি আছে অর্থাৎ প্লাসের আছে, তাই না? তাহলে এক ঘর, এই যে দুই ঘর, দুই ঘর গেলাম, ঠিক আছে? তার মানে 1 গেলাম, এক ঘর, দুই ঘর, দুই ঘর গেলাম, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখাচ্ছি, তারপর হচ্ছে -1 এবং হচ্ছে কি 1 দেওয়া আছে, তাই না? তার মানে এটা এই পাশে যেতে হবে, যে -1 এদিকে গেলাম, ঠিক আছে? এটা যেহেতু এক্স আমাদের এই পাশে মাইনাসের, তো এটা মাইনাস গেলাম, ঠিক আছে, -1 গেলাম। আবার প্লাসের যেহেতু আমাদের 1 আছে তার মানে উপর দিকে যেতে হবে, এই যে 1 গেলাম, ঠিক আছে, এভাবে। আচ্ছা, তারপরে 11 এবং হচ্ছে 7 এটা কিভাবে যাচ্ছে দেখো। তো এখানে আমরা হচ্ছে 11 পর্যন্ত যাব, এটা কিন্তু 11টা প্লাসের দেওয়া আছে, ঠিক আছে? তো দেখো গুণি, আমরা হচ্ছে 11 পর্যন্ত যাব। তো এইভাবে হচ্ছে আমরা 11 পর্যন্ত যাব, ঠিক আছে? এইভাবে হচ্ছে আমরা 11 পর্যন্ত যাব।
এই যে এখান থেকে যাবে 1 2 3 4 5 6 7 8 9 10 11, এখান যাবে, ঠিক আছে? 2 3 4 5 6 7 8 9 10 11, এই যে 11, ঠিক আছে? এটা তো আমার বিন্দু 1 2 3 4 5 6 7 8 9 10 11, এই যে 11, ঠিক আছে? এখান যাবে। আর 7 হচ্ছে আমাদের প্লাসের উপর দিকে যাবে 7 পর্যন্ত, 1 2 3 4 5 6 7, ঠিক আছে? আশা করি বিষয়টি বুঝতে পারছো। আর যেহেতু আমাদেরকে এখানে কি বলছে, বিন্দু তিনটি একই সরলরেখা অবস্থিত, একই সরলরেখা অবস্থিত মানে হচ্ছে যে এখান থেকে শুরু করবে, এখান দিয়ে উপর দিয়ে এভাবে যাবে, ঠিক আছে? আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো যাই হোক, এই ছক কাগজ এটা হচ্ছে তোমরা ওইভাবে তৈরি করবা এবং নিচে এটা লিখে দিতে পারো যে মনে করি এক্স ও ওয়াই, অর্থাৎ এক্স ও এক্স এবং হচ্ছে তোমাদের ওয়াই ও হচ্ছে এক্স ওয়াই মানে প্রাইম দেওয়া আছে, প্রাইম মানে হচ্ছে মাইনাস। তো যথাক্রমে এক্স অক্ষর ওয়াই অক্ষর, তো উল অর্থাৎ উ মূল বিন্দু, তো ছক কাগজ উভয় অক্ষর ক্ষুদ্রতম বর্গের প্রতি বাহুর দৈর্ঘ্যকে একক ধরি এবং 1 2, ঠিক আছে, -1 কমা হচ্ছে আমাদের 1 এবং হচ্ছে 11, 7 বিন্দুগুলো স্থাপন করি। তো বিন্দু তিনটি যোগ করে একটি সরলরেখা পেলাম, তো অর্থাৎ বিন্দু তিনটি একই সরলরেখা অবস্থিত দেখানো হলো, ঠিক আছে? এই কথাটুকু লিখে দিতে পারো। আচ্ছা, তারপরে হচ্ছে আমরা 21 নম্বরে চলে আসলাম। তো 21 নম্বরে আমাদেরকে এখানে দেওয়া আছে সার্বিক সেট you দেওয়া আছে, তাই না? যে এক্স সাচ that x এবং বিলংস টু এন এবং হচ্ছে আমাদের এক্স বেজোড় সংখ্যা। তো এন তো আমরা সবাই জানি স্বাভাবিক সংখ্যা 1 2 3 4 5 6 এভাবে, কিন্তু এক্স আবার আমাদেরকে বলে দিয়েছে বেজোড় সংখ্যা, তার মানে আমাদের বেজোড় সংখ্যা কোনগুলো 1 3, ঠিক আছে, 5 এরকম আর কি বেজোড় সংখ্যা। তো যাক, এ সমান আমাদের দেওয়া আছে এক্স সাচ that x আমাদের বিলংস টু এন এবং হচ্ছে 2 আমাদের লেস দেন কত দেওয়া আছে এক্স লেস দেন হচ্ছে আমাদের 7, আবার বি সমান দেওয়া আছে আমাদের এত এবং সি সমান দেওয়া আছে আমাদের এত, ঠিক আছে? তো এখানে আমাদেরকে বলছে এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এ সেট কোনটা? এই যে প্রথমটা, এই যে এ সেট সমান সমান যেটা দেওয়া আছে এটা তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলা হয়েছে, এগুলো ব্যবহার করে, ঠিক আছে? তো চলো ক নাম্বার আনসারটা তোমাদেরকে দেখা কিভাবে করতে হবে। তো খুব ভালোভাবে খেয়াল করো, দেওয়া আছে আমাদের ইউ সমান এটা, এটা তো আমাদের দেওয়াই আছে, যেখানে ইউ সমান এটা কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? তো এটুকু আমরা হচ্ছে লিখে নিলাম এবং এ সমান দেওয়া আছে আমাদের এত, ঠিক আছে? এই যে এ সমান আমাদের এটা দেওয়া আছে। তো আমরা জানি স্বাভাবিক সংখ্যার সেট তো এন 1 2 3 4 এটা তো আমরা জানি, কিন্তু 2 থেকে 7 পর্যন্ত বেজোড় সংখ্যা 3 5 7 এই তিনটাই তো আছে, তাই না? তাহলে এ সমান সমান কত হবে 3 5 7, ঠিক আছে? তো এটাই হচ্ছে আমাদের আনসার। আশা করি বিষয়টি বুঝতে পারছো। তালিকা পদ্ধতি কিন্তু আমাদের অলরেডি হয়ে গেছে।
এখানে কিন্তু বুঝো, এখানে কিন্তু আমাদেরকে বলছে এন তো আমরা জানি স্বাভাবিক সংখ্যা এন, কিন্তু এক্সটা আবার বেজোড় সংখ্যার কথা বলছে। এখন বেজোড় সংখ্যা আমাদের 2 থেকে 7 পর্যন্ত আসলে বেজোড় সংখ্যা কোনগুলো? 3, 5, 7, এই তিনটাই তো। তাহলে এ সমান সমান 3, 5, 7, ঠিক আছে। তো এখানে আমাদেরকে <clears throat> যেহেতু যে এ সমান আমাদেরকে এখানে বলেই দিয়েছে 2 থেকে যে 7, ঠিক আছে, 2 থেকে 7 পর্যন্ত আমাদের বেজোড় সংখ্যা এগুলাই, ঠিক আছে, অর্থাৎ 3, 5, 7, অর্থাৎ এ সমান আমাদের এটা দেওয়া কিন্তু আছে যে অর্থাৎ 2 লেস দেন এক্স এবং লেস দেন 7, তাই না? আচ্ছা, তারপরে হচ্ছে আমরা খ নাম্বারটা দেখি। খ নাম্বার আমাদেরকে যেটি বলছে যে এ প্রাইম, ঠিক আছে, এ প্রাইম যে উপরে প্রাইম আছে, এ প্রাইম এবং সি অথবা বি নির্ণয় করা, ঠিক আছে। তো এটা আমরা নির্ণয় করি, এগুলো কিন্তু আমরা আগেও করছিলাম। তো এখানে খেয়াল করো খুব ভালোভাবে, আমি একটু বড় করে দিচ্ছি। তো ইউ সমান সমান এত এবং কি বেজোড় সংখ্যা, এটা তো আমাদের দেওয়া আছে, এবং ইউ সমান সমান 1 2 1 3 5 মানে বেজোড় সংখ্যা যেগুলো আর কি, একই কথা। তাহলে এ সমান আমাদের দেওয়া আছে এত, ঠিক আছে। তাহলে এ মানে প্রাইম যেটা, তাহলে you minus এ দিতে হবে। এই যে প্রাইমের বলতে হচ্ছে মাইনাস এ আর কি, আমরা এগুলো কিন্তু আগেই করেছিলাম, ঠিক আছে। তাহলে এ প্রাইম সমান সমান লিখবো you minus এ সমান সমান, এখানে জাস্ট আমরা এই যে ইউর মানটা কত পেয়েছি 1 3 5 7, এভাবে কিন্তু চলতেই থাকবে, ঠিক আছে। তো এভাবে চলতেই থাকবে। দেন হচ্ছে মাইনাস চিহ্ন দেবো, এর মানটা বসাবো। এর মান আমরা কত পেয়েছিলাম আগেরটায় ক নাম্বারে 3 5 7 এই পর্যন্ত তো পেয়েছিলাম, তাই না? তাহলে সমান সমান আমরা কি লিখবো, এটা যেহেতু কমন আনকমন এবং উভয়টি যাবে, তাহলে আমাদের এখানে 1 9 11 এগুলো যাবে বেজোড় সংখ্যা, ঠিক আছে। আবার সি সমান আমাদের এত, তাই না? তাহলে এক সমান সমান 1 হলে এখানে খেয়াল করো খুব ভালোভাবে, আমরা যদি খেয়াল করি এখানে খুব ভালোভাবে দেখো, তো এখানে খেয়াল করো যে এক সমান সমান 1 হলে তাহলে এস স্কোয়ার সমান সমান 1 উপরে স্কোয়ার, তাহলে সমান সমান 1 গুণ 1 অর্থাৎ লেস দেন হচ্ছে আমাদের 5, তাহলে এবং এক্স কিউব অর্থাৎ এক্স এর উপরে কিউব দিলে সমান সমান 1 এর উপরে কিউব সমান সমান আমাদের কত আসবে 1 লেস দেন হচ্ছে কি 130, ঠিক আছে। তো এখানে আমাদেরকে বলছে যে এটা নির্ণয় করতে খ নাম্বারের। তো আমরা যদি আবার 3 দেই তাহলে এস স্কোয়ার সমান সমান 3 উপরে স্কোয়ার, তাহলে আমাদের আসে 3 3 1 9 লেস দেন হচ্ছে 5 এবং এক্স কিউব সমান সমান 3 উপরে কিউব, তার মানে 3 নং 27 130। তো এইভাবে তো এগুলো আমরা আগে করেছিলাম, তো এই পর্যন্ত যদি আমরা করি তাহলে দেখো সি সমান সমান আমাদের কত আসে 3 কমা হচ্ছে 5 আসে, ঠিক আছে, এবং 3 কমা এবং হচ্ছে 5 আসে, এই যেটা এটা 3 এবং হচ্ছে কি কমা কি 5 আসে, তাহলে বি সমান সমান এক্স সাচ that x এবং লেস দেন হচ্ছে আমাদের বিলংস টু এন এবং হচ্ছে কি আমাদের 3 less than x less than হচ্ছে 6, তো সমান সমান বি সমান সমান 5। তো এখন সি অথবা বি এবং সি মাইনাস বি সমান সমান 3 কমা হচ্ছে 5 এবং কি মাইনাস 5 সমান সমান 3। তো এটা হচ্ছে আমাদের উত্তর।
আচ্ছা, তারপর দেখো গ নাম্বার, এখানে বি গুণ বা বি ইন্টু হচ্ছে আমাদের সি, বি গুণন সি এবং হচ্ছে পি পাওয়ার এবং এ ইন্টারসেকশন হচ্ছে আমাদের কি দেওয়া আছে, সি দেওয়া আছে। তো নির্ণয় করো। তো এগুলো তো আমরা আগে করেছিলাম, যারা হচ্ছে প্রথম ভিডিওগুলো দেখেছো শুরু দেখে তারা তো জানোই। তো এটা আরো সহজ। তো এখানে আমরা ক খ হতে কি পেয়েছি, 3 পেয়েছি কমা 5 কমা, মানে এ থেকে পেয়েছি আমরা 3 এবং কি 5 এবং 7, তাই না? তার বি থেকে শুধু 5 পেয়েছি যে এখানে। তাহলে দেখো সি থেকে আমরা পেয়েছি হচ্ছে যে 3, 5। এখন এ ইন্টারসেকশন সি, তাহলে এর মানটা আমরা কত বসাই, এই যে এখানে বসালাম 3 পেয়েছি 5 এবং 7, ইন্টারসেকশন চিহ্ন দিলাম, দেন হচ্ছে সি কত পেয়েছি 3 এবং হচ্ছে 5। এখন দেখো এটা যদি আমরা কোন ইন্টারসেকশন করি তাহলে যেটা কমন সেটা নিতে পারবো। যেমন এখানে 3 আছে, এখানে 3 আছে নিলাম, এখানে 5 আছে, এখানে 5 আছে নিলাম, 7 নাই নিব না, ঠিক আছে। তাহলে আমরা এ ইন্টারসেকশন সি এটার মান কত পেয়েছি 3, 5। আবার পি পাওয়ারের দেখো এ ইন্টারসেকশন বি, তার মানে পি এর মানটা আমরা বসাবো এবং হচ্ছে এটা যদি ইন্টারসেকশন করি তাহলে দেখো আমাদের 3, 5 এবং 3 লিখবো একবার, একবার লিখবো 5 এবং হচ্ছে ডাজ not দিব, ঠিক আছে, বা ফাঁকা সেট। এবং সুতরাং বি গুণন সি, তার মানে এটা যদি আমরা গুণন করি, ঠিক আছে, 5 এবং হচ্ছে আমরা গুণ হচ্ছে দিব 3 এবং 5 সমান সমান, এটা যদি গুণ করি তাহলে দেখো 5, অর্থাৎ 5টা আগে লিখবো, 5-এর সাথে 3 একবার যাবে এবং 5-এর সাথে 5 একবার যাবে, ঠিক আছে। তো এটাই হচ্ছে আমাদের উত্তর। আচ্ছা, তারপরে দেখবো হচ্ছে 22 নাম্বার। আচ্ছা, 22 নাম্বারটা দেখার আগে তোমাদের জন্য একটি অ্যানাউন্সমেন্ট, যারা দশম শ্রেণী প্রিয় শিক্ষার্থীরা, সেটা হচ্ছে ACS future school থেকে। তো এই ভিডিওটির কমেন্টে একই সাথে ভিডিওটির ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব। তো লিঙ্কে প্রবেশ করার পর সরাসরি এই পেজে চলে আসবা তোমরা। এখানে আসার পর দেন হচ্ছে তুমি এখানে ক্লিক করবা। এখানে আসার পর হচ্ছে ক্লাস 10 বিজ্ঞান যারা রয়েছে 2025-এ এখানে উপরটা সিলেক্ট করবা, আর যারা ব্যবসা বা মানবিক শাখায় রয়েছে তারা হচ্ছে রিসেন্টটা সিলেক্ট করবা, ঠিক আছে। তো তুমি বিজ্ঞানে যদি সিলেক্ট করো এইভাবে তোমাকে এরকমভাবে পেজে নিয়ে আসবে আর কি নতুন করে। তো এখানে তোমাদের জন্য একটা ডেমো একটা ভিডিও রয়েছে তোমাদের জন্য, এই ডেমো ভিডিওটা অবশ্যই দেখে নেবা আসলে কেন ACS future স্কুলে তোমাদের ভর্তি বা অ্যাডমিশন বা হচ্ছে কোর্স এনরোল করা প্রয়োজন। এই ভিডিওটা দেখলে কিন্তু তুমি সম্পূর্ণভাবে বুঝতে পারবা, ঠিক আছে। তো যা হোক, এরপরে তুমি হচ্ছে নিচের দিকে ক্লাস 10-এর সকল শিক্ষকদের তালিকা দেখতে পাবা এবং ড্যাশবোর্ডের বিভিন্ন দেখতে পাবা এবং প্রতি বিষয়ে একাধিক অভিজ্ঞ শিক্ষক রয়েছে এবং তাদের পরিচয়পত্র সহ এখানে দেখতে পাবা। এবং কোর্সের যে সিলেবাস রয়েছে তোমাদের এসিটিবি কর্তৃক প্রণীত সেই সিলেবাসটা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবা। এবং বিজ্ঞানে কী কী সাবজেক্ট পড়ানো হবে, ঠিক আছে, বাংলা, ইংলিশ, তারপর ICT, general math, higher math, physics, chemistry, biology, ঠিক আছে। একই সাথে তোমাদের কোর্স সম্পর্কিত প্রশ্নগুলি এখানে যারা জানতে চাও মূলত তারা এখান থেকে ক্লিক করে করে দেখে নিতে পারবো। আচ্ছা, তোমাকে যেটি করতে হবে, ভর্তি হওয়া লেখা আছে এখানে ক্লিক করবা, দেন হচ্ছে ফোন নাম্বার দেবা, ফোন নাম্বারটা দেওয়ার পর ওটিপি দিয়ে যাবা, দেন হচ্ছে 611 ওটিপি যাবে, ওটিপি বসিয়ে তথ্য দিয়ে তুমি হচ্ছে এখানে সহজে ভর্তি হয়ে যাবা, ঠিক আছে। ভর্তি হওয়ার পর কাজ হচ্ছে তোমার পছন্দের যে কোর্সটা আসলে নিতে চাও সেটা হচ্ছে এনরোল করে ফেলবা আর কি।
আচ্ছা, তারপর হচ্ছে আমাদের 21 শেষ, এবার হচ্ছে আমাদের 22 নাম্বার। তো এখানে আমাদের বলছে ব্যঞ্চিত্রটি লক্ষ্য করি, এখানে একটা সৃজনশীল দেওয়া আছে, এটা হচ্ছে আমাদের ব্যঞ্চিত্র, তাই না? আচ্ছা, আমরা খেয়াল করি তো এখানে আমাদের এখানে দেখতে পাচ্ছ ব্যঞ্চিত্র যেটি দেওয়া আছে, এটা সার্বিক সেট you দেওয়া আছে আর কি, সম্পূর্ণটুকু বি সি এবং হচ্ছে এ এর, এখানে দেখতে পাচ্ছ। তো এখানে বলছে বি সেটকে সেট গঠন পদ্ধতি প্রকাশ করো। এই যে বি সেটটা রয়েছে, এটা সেট গঠন পদ্ধতি প্রকাশ করব। দেন হচ্ছে খ নাম্বার বলছে উদ্দীপক ব্যবহার করে ইউনিয়ন এবং ব্র্যাকেট হচ্ছে আমাদের বি ইন্টারসেকশন সি সমান সমান ইউনিয়ন বি ইন্টারসেকশন ইউনিয়ন আমাদের সি সম্পর্কটি সততা যাচাই করতে। আর এখানে এস সমান সমান আমাদেরকে বলছে বি ইউনিয়ন সি এবং হচ্ছে প্রাইম গুণ হচ্ছে এ হলে ডুম এস নির্ণয় করো। তো চলো আনসারটা দেখাই। তো বি সেটকে আমাদেরকে কি বলছে, এই যে বি সেট রয়েছে আমাদেরকে বি সেটকে অর্থাৎ আমাদেরকে বলছে গঠন পদ্ধতি প্রকাশ করতে। তো আমাদের ব্যঞ্চিত্রে বি সেটের উপাদানগুলো আমাদের কত কত 2 3 5 7, তাই না? এখানে আমরা কত পেয়েছি যে 2 3 5 7, এটা হচ্ছে আমাদের বি সেট, তাই না? তো যা মৌলিক সংখ্যা, তাই না? তো বি সেটের উপাদানগুলো আমাদের হচ্ছে কি এত, তাহলে যা মৌলিক সংখ্যা, তো নির্ণয় সেট বি সমান সমান এ সমান সমান আমরা লিখতে পারি x such that x belongs to N এবং কি 2 অর্থাৎ লেস দেন হচ্ছে এক্স লেস দেন হচ্ছে 7, অর্থাৎ 2 এর চাইতে হচ্ছে এক্স বড় এবং এক্স এর চাইতে কিন্তু আবার 7 বড়। যেহেতু আমাদেরকে বলছে কি যে 2 সর্বনিম্ন মানে সবচেয়ে ছোট, এক্স এর চাইতে বড়, আবার 7 সবচেয়ে বড় যা এক্স এর চাইতে বড় আর কি, এক্স হচ্ছে ছোট 7 এর চাইতে। তো এই আমাদের আনসারটা হয়ে গেল। আচ্ছা, তারপর হচ্ছে আমরা খ নাম্বারটা দেখব। খ নাম্বারটা হচ্ছে আমাদেরকে বলছে ওই ইউনিয়ন বি ইন্টারসেকশন সি সমান বলছে union B intersection union C সম্পর্কটি সততা যাচাই করতে। তো ব্যঞ্চিত্র উদ্দীপকে হতে এ সমান আমরা কিন্তু এতে পেয়েছি 1 2 3 4, কোথায় পেলাম আমরা এ সমান এই যে 1 2 3 4, এটা হচ্ছে আমাদের এ সমান পেলাম, তাই না? আবার বি সমান কত পেয়েছি, বি সমান তো পেলাম এই যে 2 3 5 7, তাই না? তো আর সি সমান পেয়েছি 3 4 5 7, সি সমান এই যে 3 4 5 7, এটা সি সমান পেয়েছি। আচ্ছা, তাহলে এখন দেখো, সুতরাং বি ইন্টারসেকশন সি সমান আমাদের লিখবো বির মানটা বসালাম 2 3 5 7, ইন্টারসেকশন চিহ্ন দিলাম, দেন হচ্ছে আমাদের সির মানটা বসালাম 3 4 5 7। তাহলে যেটা কমন সেটা শুধু যাবে, তার মানে এখানে 3 আছে, এখানে 3 আছে, যাবে, এখানে একটা 5 আছে, এখানে একটা 5 আছে, যাবে, আরগুলো কিন্তু নেই, এখানে 6 আছে কিন্তু এখানে 6 নেই, যাবে না। তার মানে আমরা কত পেয়েছি, বি ইন্টারসেকশন সি পেয়েছি 3 5। আবার বাম পক্ষ ইউনিয়ন বি, আচ্ছা ইউনিয়ন এবং বি ইন্টারসেকশন সি, তাহলে এর মানটা আমরা বসাই 1 2 3 4, ঠিক আছে, ইউনিয়ন চিহ্ন দিলাম, দেন হচ্ছে এই যে বি ইন্টারসেকশন সি একটু আগে যেটা পেলাম আর কি 3 5 পেয়েছি, তাই না, এটা হচ্ছে দিলাম। তো এখন হচ্ছে আমরা করি যেটা কমন আনকমন উভয় যাবে, তাহলে 1 2 3 4 5 পর্যন্ত যাবে, ঠিক আছে।
আবার দেখো ইউনিয়ন বি, এখন হচ্ছে এর মানটা বসালাম, ইউনিয়ন সিটা দিলাম, আবার বির মানটা বসালাম, ঠিক আছে। এবং হচ্ছে আমরা যদি করি 1 2 3 4 5 7 পর্যন্ত যাবে, যেহেতু আর কমন আর কমন যাবে। আবার এ ইউনিয়ন সিটা করবো, এর মানটা বসালাম, দেন হচ্ছে সির মানটা বসালাম, তাহলে 1 2 3 4 5 6 পর্যন্ত যাবে। এখন দেখো ডান পক্ষ A union B intersection A union C, তাহলে এ ইউনিয়নের মান আমরা তো এটা পেয়েছি যে 1 2 3 4 5 6 7 পর্যন্ত পেয়েছি। দেন হচ্ছে ইন্টারসেকশন সিটা দিলাম, আবার এ ইউনিয়ন সিটা দিলাম, ঠিক আছে, এটা বসালাম। এখন দেখো যেটা কমন শুধু সেটা যাবে, তাহলে 1 কমন আছে দিলাম, এবং 2 কমন আছে, এখানে 2 আছে, এখানে 2 আছে, যাবে, 3 আছে, 4 আছে, 5 আছে, 5 পর্যন্ত আছে, কিন্তু 7 আছে, কিন্তু এখানে 7 নাই, এখানে 6 আছে, কিন্তু এখানে 6 নাই, তার মানে 1 2 3 4 5 পর্যন্ত যাবে। তো সুতরাং বাম পক্ষ ডান পক্ষ সততা যাচাই হলো, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের গ নাম্বারটা বলছে এস সমান সমান এত এবং সি গুণ এ হলে আমাদের ডুম এস নির্ণয় করো, তাই না? এখানে আমাদের সি প্রাইম আর কি দেওয়া আছে, তো দেওয়া আছে আমাদের ইউ সমান এত, তাহলে এ সমান আমাদের এত, আমরা একটু আগে যেটা বের করলাম, এবং বি সমান এত, সি সমান এত, এগুলো কিন্তু একটু আগে বের করছি গ নাম্বারে। এখন বি ইউনিয়ন সি সমান সমান আমরা বির মানটা বসালাম, ইউনিয়ন সিটা দিলাম, সির মানটা বসালাম, আমাদের হচ্ছে এত থাকে, ঠিক আছে। কমন আনকমন যেহেতু যায় আমাদের 2 3 5 6 7 পর্যন্ত যাবে। আবার সুতরাং বি ইউনিয়ন সি এবং প্রাইম হচ্ছে সি দেওয়া আছে, ঠিক আছে। প্রাইমের বলতে আমাদের কি বসবে, একটা ইউ বসবে, একটা মাইনাস, এবং বি ইউনিয়ন সি বসবে, এভাবে আর কি। তাহলে ইউর মানটা হচ্ছে আমরা বসিয়ে দিলাম, দেন হচ্ছে মাইনাস চিহ্ন দিলাম এবং বি ইউনিয়ন সি এটার মানটা বসালাম, ঠিক আছে। তাহলে এটা আমাদের এটা যদি মাইনাস করি তাহলে আমাদের দেখো শুধু 1 থাকে এবং 8 থাকে, ঠিক আছে। যেহেতু এখানে 1 আছে কিন্তু এখানে 1 নেই, তার মানে 1 হবে। যেহেতু এখানে 8 আছে, এখানে 8 আছে কিন্তু এখানে 8 নাই, তার মানে 8 হবে। কিন্তু আবার এখানে 7 আছে, এখানে 7 আছে, কাট যাবে না, তার মানে 1 এবং 8 পেলাম। তাহলে এর সমান সমান আমরা লিখতে পারি বি ইউনিয়ন সি এবার প্রাইম সি গুণ হচ্ছে আমাদের এ সমান 1 কমা হচ্ছে 8 গুণ হচ্ছে আমাদের 1 2 3 4 সমান সমান আমরা লিখতে পারি 1 কমা হচ্ছে 1। কিভাবে হলো দেখো, আমি তোমাদের কিছু বোঝাচ্ছি। এই যে দেখো আমরা যেটা পেলাম আর কি, এই যে 1 কমা হচ্ছে 1, এই ওয়ানের সাথে এই 1 একবার গেল, আবার এই ওয়ানের সাথে 2, এই ওয়ানের সাথে 2, আবার এই ওয়ানের সাথে 3 একবার, ঠিক আছে, এই ওয়ানের সাথে 4 একবার, এই যে 4 একবার। আবার দেখো এই যে এটার সাথে 1 একবার যাবে, এটার সাথে 1 একবার, আবার এটার সাথে 2 একবার, ঠিক আছে, এভাবে যাবে আর কি, এভাবে 4 পর্যন্ত যাবে, 3 একবার, একবার 4, 3 একবার এবং হচ্ছে 4 একবার। আচ্ছা, এস অন্বয়ের কমজোরগুলোর প্রথম উপাদান হচ্ছে 1 এবং 8, আর ডোম হচ্ছে আমাদের এস সমান সমান 1 8, ঠিক আছে।
আচ্ছা, তারপর দেখি আমরা 23 নং। 23 নং এখানে একটা সৃজনশীল দেখো যে ওয়াই is equal to আমাদের ফাংশন এফ এবং এক্স আমাদের সমান সমান 4x minus 7 by হচ্ছে আমাদের 2x minus 4 একটি ফাংশন আর কি। এটা তো আমাদের ক নাম্বার বলছে এফ ফাংশন আমাদের দেওয়া আছে -1 বাই হচ্ছে 2 এর মান নির্ণয় করতে, এবং খ নাম্বার দেওয়া আছে এফ ফাংশন এক্স প্লাস হচ্ছে 2 বাই হচ্ছে আমাদের এফ এবং আমাদের কি দেওয়া আছে এক্স মাইনাস 1 এর মান নির্ণয় করা এবং দেখাও যে এফ ফাংশনের y is equal to x. আচ্ছা, 23 নাম্বারটা দেখাচ্ছি তোমাদের। তো দেওয়া আছে এফ ফাংশন এক্স সমান সমান এত, তাই না? তাহলে সুতরাং এফ আমাদের হচ্ছে -1 বাই হচ্ছে বাই হচ্ছে 2, তাহলে সমান সমান লিখতে পারি 4 গুণন -1 বাই হচ্ছে 2 মাইনাস হচ্ছে 7, আর নিচে লিখবো হচ্ছে 2 গুণন -1 বাই হচ্ছে 2 এবং -4। তাহলে এটা যদি আমরা করি -4 বাই হচ্ছে 2, ঠিক আছে, -7, এটা কীভাবে হলো, এই যে আমরা যদি করি এই যে এভাবে আর কি 4 থাকবে এবং হচ্ছে আমাদের বাই হচ্ছে এই 2 নিচে চলে আসবে, মাইনাস হচ্ছে 7 আসবে, আর নিচে যেটা হবে এই যে অর্থাৎ 2 1 2 মাইনাসের 2 হবে, আর নিচে তো 2 থাকবেই এবং -4 আসবে। এখন দেখো -2 এবং হচ্ছে -7, ঠিক আছে, বাঘ যেহেতু আমরা করে ফেললাম 2 2 গুণে 4 -2 এবং হচ্ছে -7 -1 আমাদের হচ্ছে থাকে -2 1 2 আসে, তাই না, -1 আসে এবং -4, তাহলে -9 এবং কি -5, তাহলে আবার মাইনাসে মাইনাসে কাট দিলে উপরে 9 এবং কি নিচে 5, শেষ। খরাব বাটার দেখো এফ ফাংশন আমাদের এত, তাই না? তো দেওয়া আছে আমাদের y is equal to f function x সমান সমান 4x minus হচ্ছে আমাদের নিচে চলে আসবে 7 এবং কি 2x minus হচ্ছে আমাদের 4। তো এটা যদি আমরা করি এফ ফাংশন এক্স প্লাস হচ্ছে 2 সমান সমান 4x minus 7 এবং নিচে আসে 2x minus হচ্ছে 4 প্লাস হচ্ছে 2। তো ঠিক এভাবে করবা -7 এবং কি অর্থাৎ 4x এবং কি -8, ঠিক আছে। তো নিচে আমাদের যা থাকবে তাই, এবং তারপর হচ্ছে আমাদের এখানে 4x 4x 8x এবং -15, ঠিক আছে, 7 এবং 8 15, নিচে যা আছে তাই। তাহলে এখানে যদি আমরা এই করি ক্যালকুলেশন করে দিই তাহলে 4x minus 7 এবং 2x minus 4 -1, ঠিক আছে। ঠিক এভাবে করার পরে এফ ফাংশন 1 -1 হচ্ছে কি এফ ফাংশন আমাদের এক্স প্লাস হচ্ছে 2, এভাবে করে ফেলবো আর কি, যেভাবে প্রথমটা দেখালাম। তো এটা হচ্ছে তোমাদের আনসার। আর দেখাও যে f function y is equal to x, তো দেওয়া আছে আমাদের ওয়াই is equal to এত, তাই না? তো সুতরাং f y is equal to আমাদের হচ্ছে এত, তাহলে ওয়াই সমান সমান আমরা লিখতে পারি 4x minus 1 এবং 2x minus 4। তো এখানে দেখো যে 2xy minus 4y সমান সমান 4x minus 7, তাহলে 2xy আমরা যদি 4x এই পাশে নিয়ে আসি মাইনাস হয়ে আসবে 4x সমান সমান এই 4y এই পাশে নিয়ে আসলাম, বা মাইনাসের ছিল প্লাসের হয়েছে -7। তাহলে আমরা এভাবে লিখতে পারি, এখানে যদি আমরা এক্স কমন নিই তাহলে আমাদের থাকে 2y minus 4 থাকে সমান সমান 4y minus 7, তাহলে শুধু এক্স আমরা লিখতে পারি 4y minus 7, নিচে লিখতে পারি 2y minus 7, তাহলে এক্স সমান সমান fy দেখানো হলো, ঠিক আছে।
তারপর 24 নাম্বার, 24 নাম্বার তোমাদের হচ্ছে আজকে এ পর্যন্তই। পরবর্তী পর্ব হচ্ছে আমরা অন্য একটা পেজ থেকে শুরু করব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।